এই সরকারটাই ছিল জালেম খুনি লুট্টার এবং বান্দরের জন্মের থেকে আসলে জালিম সরকারের একটা মন্ত্রী মহিলা দিবু এই মহিলাটা ব্যক্তিগতভাবে বান্দরের পয়দাস হতে পারে তার সাথে ছিল জাফর ইকবাল ওই তো ব্যক্তিগত ভাবে বান্দরের থেকে আসতে পারে কিন্তু আমরা শুধু আমরা নাই হিন্দু মুসলমান বাদে যত মানুষ অমুসলিম আছে তারও আদম সন্তান বান্দরের থেকেও আসে নাই কিন্তু এই মহিলা সারা দুনিয়ার মানুষকে বান্দরের থেকে আসছে এরকম আওয়াজ উঠাইছিল এই সরকারটাই ছিল জালেম খুনি লুটতারাস এবং বান্দরের জন্মের থেকে আসছে এরা আমি এরকম মহা সমাবেশে সবারে বলছিলাম কুত্তা মরে গেলে জানা যা হয় সুয়ার বললে জানা যা হয় জানা যা হয় না বান্দর বললে জানা হয় না মানুষেরই জানা হয় মুসলমানের জানা হয় এরা যে এই দেশে এত একটা আল্লাহ তালার সাথে এত বড় বিদ্রোহী ঘটনা বলছিল একটা মেয়ে একটা ছেলে এই দীপমণি আর জাফর ইমরান এগুলা হয়তো বান্দরের থেকে দুনিয়াতে আসছে এই এই দুইটা বাংলার মাটিতে এখন কোথায় পলে আছে জানি না হাত দেশের চলে গেছে না হয় কোথাও পলাতক আছে বাংলার মাটিতে যদি এই ধরনের বিশ্বাসী মারা যায় ওদের জানা যায় কি হতে পারে কেউ যদি পড়ায় কোন মোল্লা সি ওই মোল্লাও নাম বান্দনের জন্য এই জন্য এই সমস্ত যালিন খুরি ಸಂತাস দেশ পলাইছে পলিসি দেশটাকে সুন্দর করার জন্য এখন বেশি যে দরকার দয়ার উৎস বেশি দরকার আল্লাহ তাআলার কাছে রুজু হওয়ার দরকার দেশPaisiye কিছু হয়ে গেছে এমন জিজ্ঞাসা কোনো হয় নাই এমন কিছু এখনো হয় নাই এইজন্য আমরা যেন আল্লাহ তাআলার দিকে রুজু হয় আজকাল জুমার দিন মাইকরা হয়ে গেল আমরা যেন আল্লাহ তাহ দিক রুজুল হয়ে ওই আল্লাহ তাল্লা জেন উল্লাহ মাইকলামের খুনের মুসলমানের খুনের সাধারণ মানুষের খুনের এগুলাকে দিয়া বিনিময়ে দিয়া এতে সিস্টেম শাসনের কায় করে তো ভিতা